প্রত্যেকটা গাড়ি দেখাবো একটু, সব গাড়ি বাড়িতে নিয়ে যাবে, দুদিন করে চালাবে, চালানোর পরে না ভালো লাগলে এক্সচেঞ্জ,
না ভালো লাগলে এক্সচেঞ্জ,
না ভালো লাগলে এক্সচেঞ্জ। ভাবতে পারছো? 3 দিনের মধ্যে যে লাকি হবে গোল্ড জেতার সুযোগ। হ্যাঁ বন্ধুরা, সোনা জেতার সুযোগ।
সোনা জেতার সুযোগ।
mondal automobiles এর এরকম অফার দেয় দাদা। 33, 32, 30, এ ব্র্যান্ড আমাদের নয় দাদা, এ ব্র্যান্ড তো আপনার, একদম এ ব্র্যান্ডটা আপনাদের।
30-এ R15 দেওয়া সম্ভব?
ভিডিও ছাড়লে ফার্স্ট যে ফোন করবে বা সে 3টে 4টে শেয়ার করবে তাদের জন্য আরো স্পেশাল অফার থাকবে।
আরো স্পেশাল অফার থাকবে,
27, 26, 25 অনলাইন বুকিং করলে 24,000 টাকা।
আরো কম, সিরিয়াসলি আরো কম।
ভাবতে পারছো দাদা, সব খালি করে দেবো আজকে। 16, 15 অনলাইন বুকিং করবে যারা তাদের জন্য 14,000 টাকা। এ ব্র্যান্ড আপনাদের। বছরে চারটে করে গাড়ি ফ্রিতে দেওয়া হয় কিন্তু mondal automobiles থেকে।
আর হেলমেট তো
কোনো এডিট চলবে না, যেটা ভুল বলবে সেটাই পর্যন্ত করে দেওয়া হয়।
সেটাই সেটাই হয়ে যাবে।
একদম ঈদের এত গরম অফার আজও পর্যন্ত ওয়েস্ট বেঙ্গলে কেউ দিতে পারে না। আরো কালেকশন দেখাবো, আসো।
আরো দেখো বন্ধুরা, আজ কিন্তু হচ্ছে না বৃষ্টি, পড়েছে প্রচুর গরম। বন্ধুরা আজ কিন্তু হচ্ছে না কোনো বৃষ্টি, পড়েছে প্রচুর গরম। আর ভালো গাড়ি নিতে হলে আসতে হবে কোথায়? Mondal automobile second hand bike showroom. মানে আজকের জাস্ট কালেকশনটা দেখো। অনেকে ভেবেছিল ঈদ এসে গেছে মানে mondal automobile আর ভিডিও আসবে না, কিন্তু আসলো। দেখো কালেকশন নিয়ে, নতুন কালেকশন, আগে যে কালেকশন ছিল তার থেকে একদম লেটেস্ট কালেকশন। তো সঙ্গে লালটু দা, লালটু এদিকে আসো। লালটু দা শুরুতে বলে দিয়েছে আজকে যে অফারগুলো দেবো চমকে যাবে সবাই।
আজকের জন্য মানে স্পেশাল অফার ছিল, মানে 3 দিনের জন্য স্পেশাল অফার। কি মানে ঈদ তো আর দুদিন 3 দিন বাকি আছে, তো স্পেশাল অফার আছে আজকের জন্য। মানে এই 3 দিনের মধ্যে লাকি কুপন তো অবশ্যই আছে, তাছাড়াও মানে দাদার চ্যানেলে তো ভিডিওটা দেখো, খুব ভালো লাগবে। প্রচুর অফার আছে প্রত্যেকটা গাড়ি, আর প্রত্যেকটা গাড়ির সঙ্গে প্রচুর ডিসকাউন্ট। হ্যাঁ বন্ধুরা, 10,000 15,000 না পারলেও 3, 4,000 5,000 6,000 করে দিয়েছি। যাও মন্ডল অটোমোবাইলসে 1-2 হাজার ডিসকাউন্ট হয় প্রকৃত দামের ওপর থেকে। আজকের কিন্তু 3 থেকে 4, 5, 6 এরকম গরম গরম অফার দিয়েছি, পবিত্র ঈদের গরম গরম অফার দিয়েছি। আর দাদার চ্যানেলটা অবশ্যই করে সাবস্ক্রাইব করে দাও। আর আমাদের ভিডিওর কালেকশনগুলো দেখানো যাক দাদা, নাকি
একদম শুরু করো, মানে এরকম ঝড় তুলে দেবো আজকের, পুরো ঝড় তুলে দেবো।
আজকে ঝড় তুলে দেওয়ার মতন দাদা আজকের মানে ভিডিও বানাবো
আর ভিডিও স্কিপ না করে প্রথমে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর চ্যানেল যারা নতুন অবশ্যই অবশ্যই করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। চলো লালটু দা, আজ কিন্তু ইন্ট্রোতে বলেছি কিন্তু আগুন লাগিয়ে দেবো, কারণ প্রচুর গরম পড়েছে,
দাদা। মানে প্রচুর গরমে দাদা, মানে গরম এত গরম পড়েছে, আর অফারটা থাকবে ম্যাচিস বক্স যদি পকেটে থাকে আগুন লেগে যাবে এরকম দাদা অফার দেবো দাদা।
আগুন লেগে যাবে, আগুন ধরা অফার,
আর 3 দিন বাকি আছে ঈদের, ঈদের 3 দিন বাকি আছে, 3 দিনে অফার থাকবে আগুনের মতন দাদা, গরম গরম অফার। গরমে ঈদের গরম গরম অফার কোথায় পাওয়া যাচ্ছে?
মিস করলে পরে পাবে না
মন্ডল অটোমোবাইলসে।
একদম।
এরকম সুন্দর গাড়ি আজকের জন্য করে দেবো মাত্র 38,000 টাকা।
কত?
18-র গাড়ি 38,000 টাকা একদম ভাবতে পারছো।
সিরিয়াসলি 38,000 টাকা?
গাড়িটা আজকের জন্য অনলাইন বুকিং করে দেবে যারা, তাদের জন্য কি দাম থাকবে?
কত?
37, 36।
35।
অনলাইন বুকিং করলে 35,000 টাকা, 35,000 টাকা দাদা।
অনলাইন বুকিং এ 35-এ পাবে,
18-র গাড়ি 35,000 টাকা, ভাবতে পারবে না দাদা মন্ডল অটোমোবাইলসের গাড়ি এরকম।
কোনোদিন কোথাও পাবে না, মাত্র পাবে 35-এ অনলাইন বুকিং এর সঙ্গে।
একদম একদম। নেক্সট গাড়ি দেখাবো আজকের জন্য করে দেবো কি দামে?
চলো এবার কি দেখছি তাহলে? অ্যাক্টিভা, আমার মানে মা বোনেদের জন্য একদম পারফেক্ট চয়েসের একটা গাড়ি, রেডের সঙ্গে ব্ল্যাকের কম্বিনেশন।
অ্যাক্টিভা। এরকম সুন্দর গাড়ি কি দামে করে দেবো আজকে?
কত? কত?
আজকের জন্য করে দেবো এরকম সুন্দর গাড়ি মাত্র 32,000 টাকা, 31,000 টাকা, 30,000 টাকা, 29,000 টাকা।
মাত্র সিরিয়াসলি মাত্র 32,000 টাকা।
3 দিন অফার চলছে দাদা, মন্ডল অটোমোবাইলসে 3 দিন অফার চলছে, 29,000 টাকা।
তোমার
28, 27, 26, 25, অনলাইন বুকিং করলে 24,000 টাকা।
আরো কম, সিরিয়াসলি মাত্র 24,000 টাকায়।
ভাবতে পারছো দাদা, সব খালি করে দেবো আজকে।
ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে বুক করো, নাহলে গ্যারান্টি দিচ্ছি পাবে না।
অ্যাক্টিভা অনলাইন বুকিং করলে দাদা 24,000 টাকা, এরকম সুন্দর গাড়ি 24,000 টাকা।
অনলাইন বুকিং 24,000 টাকা, ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে বুক করো, না তাহলে পাবে না, কথা দিচ্ছি। এরকম কন্ডিশনের গাড়ি।
নেক্সট গাড়ি দেখাও দাদা, ইয়ামা ফ্যাসিনো।
নেক্সট গাড়ি দেখাবো, ইয়ামা ফ্যাসিনো।
আজকের জন্য কি দামে করে দেবো?
কত?
আজকের জন্য এরকম সুন্দর গাড়ি করে দেবো মাত্র
মাত্র,
40,000 টাকা। অন্যজন বিক্রি করে তো 45, 42, 43, আজকের জন্য এরকম সুন্দর গাড়ি 40,000 টাকা।
চলো কমাবেন একটু,
অনলাইন 18 গাড়ি আছে দাদা, এটা 18-র শেষে 19-এর দিকের গাড়ি আছে।
মানে
আজকের জন্য এরকম সুন্দর গাড়ি করে দেবো মাত্র কি দামে?
মানে এর থেকে কি কমানো সম্ভব নয়?
39, 38, 37, 36।
39, 38, 37, সিরিয়াসলি?
অনলাইন বুকিং করলে এরকম সুন্দর গাড়ি 35,000 টাকা।
মানে দাম কমানোর জায়গা ছিল না, বাট তবুও এক।
ভাবতে পারছো? করে দেবো। এটা mondal automobiles, এ ব্র্যান্ড আমার নয়, আপনাদের ব্র্যান্ড। নেক্সট গাড়ি দেখাবো।
চলো নেক্সট
নেক্সট গাড়ি বাজাজ V15, দাদা কোয়ালিটি দেখো, 22,000 ছোটা গাড়ি। আজকের জন্য কি দামে করে দেবো একটু দেখাও দেখাও দেখাও।
একটু গাড়িটা দেখিয়ে দিই, কারণ প্রচুর গরম পড়েছে। বিহালদা
গরমে দাদা মানে আমরা ভিডিও বানাচ্ছি, হয়তো এত কষ্ট হচ্ছে কি বলবো, রোজা অবস্থায় আছে তো প্রচুর কষ্ট হচ্ছে, কিন্তু আপনাদের সুবিধার্থে কিন্তু ভিডিওটা দাদা দিতে বলেছে, কারণ নতুন কালেকশন কি এসেছে সবাই ভেবেছিল মন্ডল অটোমোবাইলস এর মানে নতুন কালেকশন আর আসবে না বা ভিডিও আসবে না, ঈদের পরে আসবে, কিন্তু এখানে থেমে গিয়েছিল।
বা এখানে থেমে গেছে ভেবেছিল, কিন্তু
কিন্তু না বন্ধুরা, তোমরা ভুলেই ভেবেছো, মন্ডল automobiles এরকম একটা ব্র্যান্ড সবসময় আপনাদের পাশে আছে আর নতুন নতুন কালেকশন সবসময় আনার চেষ্টা করে। এরকম সুন্দর গাড়ি কি দামে করে দেবো?
একদম মানে মন্ডল অটোমোবাইলে যখন ওটা ঝড় থামার মানে একটু সময় লাগে একদম।
অবশ্যই অবশ্যই আজকের জন্য এরকম সুন্দর গাড়ি করে দেবো মাত্র 40,000 টাকা।
চলো কি দাম? মাত্র সিরিয়াসলি আরো কম,
39, 38, 37, 36, 35, 32, অনলাইন বুকিং করলে 30,000 টাকা গাড়ি। এরকম সুন্দর গাড়ি 30,000 টাকা দাদা, গাড়ির কোয়ালিটি দেখাও।
30,000 টাকা, গরিবের বুলেট 30,000 টাকায়।
30,000 টাকা অনলাইন বুকিং করলে 30,000 টাকা, না হলে 32,000 টাকা দাদা, গাড়ির কোয়ালিটি দেখাও।
কোথায় আসতে হবে?
mondal automobiles এই ব্র্যান্ডের উপরে আসতে হবে। এটা দক্ষিণ 24 পরগনা কলকাতা, আগে বুঝতে হবে এটা কলকাতাতে, ঠিক আছে? এটা দক্ষিণ 24 পরগনা।
একদম চলো চলো, এটা শুরুতে বলবো ঝাটকা দিতে হবে এটা।
এখানে আছে অ্যাচিভার, আজকের জন্য করে দেবো, শুরুতে ঝাটকা দিয়ে দিতে হবে তো, আজকের জন্য এরকম গাড়ি করে দেবো মাত্র 23,000 টাকা। 23,000 টাকা, 22, 20, 18, 17, 16, 15, অনলাইন বুকিং করবে যারা তাদের জন্য 14,000 টাকা।
23,000 অনেক বেশি হচ্ছে, আরো কমাতে হবে। 22, 18, আরো কম। সত্যি করে তো তুমি তো আগুন লাগিয়ে দিলে আজকে।
হ্যাঁ হ্যাঁ বন্ধু, 14,000 টাকা বাইক, সেলফ কমপ্লিট, ডিশালা গাড়ি,
14,000 টাকা বাইক আসতে পাবে কোথায়? mondal automobile আসবে second hand bike শোরুমে।
একদম একদম secondhandbike showroom দাদা। নেক্সট গাড়ি দেখাবো।
পথ গুলিয়ে গেলে হবে না, গাড়ি পাবে না কিন্তু।
হ্যাঁ, পথ গুলিয়ে গেলে কিন্তু মন্ডল অটোমোবাইলসের গাড়ি পাবে না। নেক্সট গাড়ি দেখো, গাড়ির কোয়ালিটি দেখো, এস ভার্সন গাড়ি দাদা, আজকের জন্য করে দেবো কি দামে?
একদম একদম। চলো নেক্সট দেখাবো R15, আরো একটি হট কেক,
আজকের জন্য করে দেবো এরকম সুন্দর গাড়ি, আজকের জন্য করে দেবো মাত্র 38,000 টাকা।
38,
37, 36, 35, অনলাইন বুকিং করবে মাত্র 34, 33, 32, 30।
মাত্র
এ ব্র্যান্ড আমাদের নয় দাদা, এ ব্র্যান্ড তো আপনার, একদম এ ব্র্যান্ডটা আপনাদের, এ ব্র্যান্ডটা আপনাদের।
30-এ R15 দেওয়া সম্ভব?
R15 S version Mondal অটোমোবাইলসে 30,000 টাকা অনলাইন বুকিং করলে ঈদের মানে গরম গরম অফার। অবশ্যই অবশ্যই আগুন আগুন জ্বলে যাবে পকেটে মেসেজ রেখে দাদা ভিডিও, mondal automobiles এর ভিডিও যদি দেখো দাদা, পকেটে কি মেসেজ রাখা যাবে না, একদম 100 100%।
গরম নয়, এটা আগুন জ্বলা মেসেজ রাখবে না একদম।
নেক্সট গাড়ি দেখাবো কি এনটর্ক।
চলো নেক্সট কি? এনটর্ক একদম স্কুটির কিন্তু কত?
আজকের জন্য কি দামে করে দেবো? আজকের জন্য এরকম সুন্দর গাড়ি কি দামে করে দেবো? আজকের জন্য করে দেবো মাত্র মাত্র 55,000 টাকা।
মাত্র মাত্র 55 এনটর্ক, 49,
51, 49, অনলাইন বুকিং করবে 48,000 টাকা।
48।
এনটর্ক গাড়ি 48,000 টাকা,
সিরিয়াসলি আমি কিন্তু 49 বলে ফেলেছিলাম ভুল করে, আরো 1000 টাকা কম 48-এ।
48,000 টাকা দাদা করে দেবো। 48,000 টাকা অনলাইন বুকিং করলে, নাহলে 50,000 টাকা দাদা।
আর এটা কিন্তু স্কুটির ফার্স্ট রেসিং গাড়ি
একদম এত ফাইন কালার আছে দাদা, এই কালারটার জন্য নতুনের দাম বেশি নিত। এটা তোমার MT-50 কালারের কালার, দারুণ কালারের গাড়ি আছে।
একদম। চলো নেক্সট কি?
এরকম সুন্দর গাড়ি কি দামে করে দেবো?
কত কত?
20-র গাড়ি দাদা, 20-র গাড়ি। আজকে আজ হেভি কালার আছে, টপ মডেল কালার তো দাদা, top model top গাড়ি।
এই কালারটাও খুব সুন্দর কালারের সঙ্গে রয়েছে, top model colour, matte blue.
আজকের জন্য করে দেবো কি দামে?
কত?
আজকের জন্য করে দেবো মাত্র 48, 47, 46, 45।
মাত্র? seriously
Online booking করলে তাদের জন্য 44,000 টাকা, ফুল ট্যাঙ্ক তেল, insurance clear, pollution clear, servicing free. এটা হলো mondal automobile,
insurance, pollution, service সব কিছু ফ্রি।
এটা হলো mondal automobile দাদা।
তাহলে কতই ফাইনাল হলো?
আজকের জন্য মাত্র 44,000 টাকা অনলাইন বুকিং করলে। 20-র গাড়ি 44,000 টাকা, ডিশালা গাড়ি দাদা, ভাবতে পারছো?
44,000 টাকা। সিরিয়াসলি 44,000 টাকা।
44,000-এ mondal automobiles 20-র গাড়ি পাবে, এরকম সুন্দর গাড়ি। গাড়িটা আগে ভালো করে দেখাও আমার ভিউয়ার্সদের।
একদম ব্লুর সঙ্গে ব্ল্যাকের কম্বিনেশন, টিভিএস ভিক্টর, খুব সুন্দর সাউন্ডের সঙ্গে এই গাড়িটা,
অনলাইন যারা বুকিং করবে এরকম সুন্দর গাড়ি, ফুল ট্যাঙ্ক তেল, insurance clear, pollution clear, servicing free, Mobil free, বাড়ি নিয়ে যাওয়া free, kolkata পর্যন্ত ফ্রি দাদা, বাড়ি নিয়ে যাওয়া পর্যন্ত ফ্রি।
home delivery free, সব কিছু ফ্রির সঙ্গে যাচ্ছে গাড়ি।
mondal automobile 3 দিন অফারটা চলবে দাদা, গরম গরম অফার দাদা, একদম ঈদের এত গরম অফার আজও পর্যন্ত ওয়েস্ট বেঙ্গলে কেউ দিতে পারে না। আরো কালেকশন দেখাবো, আসো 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 দাদা, আসো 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 দাদা, আসো দাদা, গাড়ি দেখাও, গাড়ি দেখাও, আজকের জন্য গাড়ি দেখাও, এরকম সুন্দর গাড়ি আজকের জন্য কি করে একটু দেখাও দেখাও।
আরো দেখাবো, ভিতরে অনেক কালেকশন হয়েছে, একদম ওয়েট করো, ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। এবার কি দেখাবো? পরপর পরপর দাঁড়া, পরপর একটু দেখিয়ে দিই কি কি রয়েছে, এক ঝলক একটু দেখিয়ে দিই, দেখো কি রয়েছে এখানে।
মাইলেজের ঝড় দাদা, মাইলেজের ঝড়। আজকের জন্য এরকম সুন্দর গাড়ি কি দাম?
কত?
আজকের জন্য করে দেবো, অন্যজন বিক্রি করে 65, mondal automobile দেবে 62,000 টাকা,
62,000 টাকা, ফুল টু রেড এর সঙ্গে ব্ল্যাক এর কম্বিনেশন, 60,000 টাকা।
60,000 টাকা। এসটিক মডেল গাড়ি 60,000 টাকা, ভাবতে পারছো? এসটিক মডেল গাড়ি 2022-এর মডেল,
মানে গ্ল্যামারের সবচাইতে টপ মডেল, সবচাইতে i3s টেকনোলজির গাড়ি, 59, 68,
22-এর গাড়ি 60,000 টাকা। 59, 68, 67, 66, ভুল হচ্ছে তাই না দাদা?
আর
কোথায় ভুল হচ্ছে দাদা? এটা করে দেবো কত?
কত?
58, 57, 56। হ্যাঁ বন্ধুরা ঠিকই শুনছো, mondal automobiles অফার নিতে হলে 3 দিনের মধ্যে আসতে হবে। এরকম অফার গুলো থাকবে দাদা মাত্র 3 দিন। ঈদের পরে দাদা কিন্তু এই দামগুলো থাকবে না, ঈদের জন্য স্পেশাল মাত্র কত?
3 দিন থাকবে ঈদের জন্য। কত?
57,000 টাকা এরকম সুন্দর গাড়ি,
মানে ঈদের পরে কষ্ট করে আর চাইবে না, দেওয়া সম্ভব হবে না।
56,000 টাকা, ভাবতে পারছো?
56,000 টাকা
56,000 টাকা। দেখো গাড়ি দেখাও, 56,000 টাকা গাড়ি দেখাও।
দেখাচ্ছি, মানে বলেছিলাম না প্রচুর গরম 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 অফারের সঙ্গে মাত্র 56,000 টাকা,
এরকম সুন্দর গাড়ি 56,000 টাকা। পকেটে ম্যাজিক থাকলে দাদা আগুন লেগে যাবে, এরকম অফার দেবো।
একদম
সুপার এডিশনের গাড়ি দেখো দাদা, সুপার এডিশনের গাড়ি দাদা, গ্রিন কালারের সময় সঙ্গে এলইডি হেডলাইট, 2020-র মডেল, দুটো টায়ার দেখাও
সুপার এডিশনের গাড়ি। হর্নেট আমার ইয়ং বন্ধুদের জন্য একদম পারফেক্ট গাড়ি। গাড়িটার কন্ডিশন দেখো,
ভালো করে গাড়ি দেখাও। একটা ক্র্যাশ থাকলে দাদা 1000 টাকা মাইনাস হবে, এরকম সুন্দর, একদম ডিপ ক্র্যাশ থাকলে 1000 টাকা করে মাইনাস হবে, একদম চ্যালেঞ্জের সঙ্গে দাদা।
একটা স্ক্র্যাচ থাকলে 1000 টাকা মাইনাস, মানে এগুলো প্রত্যেকবারে কি চ্যালেঞ্জ?
এরকম সুন্দর গাড়ি আজকের জন্য করে দেবো কি দামে?
কত?
আজকের জন্য করে দেবো মাত্র 67,000 টাকা, 66, 65।
মাত্র 67, 66, 65,
হ্যাঁ বন্ধুরা, 65,000 টাকা। যারা মানে ভাবছে mondal automobiles গাড়ি নেবে তাদের জন্য মাত্র 60,000 টাকা,
মাত্র 60,000 টাকা,
59,000 টাকা, এরকম সুন্দর গাড়ি 59,000 টাকা।
59,000 টাকা। অনলাইন বুকিং করলে
অনলাইন বুকিং করলে 58,000 টাকা, 57,000 টাকা, 56,000 টাকা।
58,000 টাকা, 57, 56।
কি করে দিলে খুশি হবে দাদা বলো? সার্ভিসিং ফ্রি, মোবিল ফ্রি, আচ্ছা হেলমেট ফ্রি, আর কি থাকছে?
কি
স্পেশাল কুপন, লটারি। হ্যাঁ বন্ধুরা, কি থাকবে লটারি প্রাইস অবশ্যই বলে দেবো, বলবো না দাদা, ভিডিওটা দেখাও তারপরে বলবো দাদা।
কিভাবে
নেক্সট গাড়ি দেখাবো।
ক্রমশ প্রকাশ্য। তোমরা ওয়েট করো, আরো ভালো ভালো অফার, গরম গরম অফার আসবে।
এরকম সুন্দর গরম অফার নিতে হলে mondal automobiles একবার ভিজিট করতে হবে। ঈদের অফার চলছে। হ্যাঁ বন্ধুরা, গরম গরম অফার একদম, মানে এমন হট গরম বললে বিশ্বাস করবে না, এত কম দামে গাড়ি পাওয়া যাচ্ছে mondal automobile.
একদম একদম। চলো
নেক্সট গাড়ি দেখাবো কি দামে?
টিভিএস ভিক্টর।
ভিক্টর 2019-এর শেষে 20-র দিকের মডেল আছে, আজকের জন্য করে দেবো কি দামে?
আচ্ছা ভিক্টর কটা রয়েছে?
আজকে ভিক্টর দুটো আছে দাদা, আজকের জন্য ব্ল্যাক আর ইয়েলো কালার একটা কম্বিনেশন, একটা ব্লু কালার, এরকম সুন্দর গাড়ি করে দেবো আজকের জন্য মাত্র 48,000 টাকা।
মাত্র 48,
47, 46, 45, 44, 43, 42। অনলাইন বুকিং করলে এরকম সুন্দর গাড়ি 40,000 টাকা, servicing free, pollution free, Mobil free, helmet free, তেল ফ্রি।
যেটাকে বলে মিটার ডাউন অফার, সব কিছু ফ্রি, প্লাস এর সঙ্গে লাকি কুপন থাকছে কি?
অবশ্যই লাকি কুপন থাকবে। লাকি কুপনের প্রাইস কি থাকবে দাদা?
কি থাকবে?
ওই 3 দিনের মধ্যে যে লাকি হবে গোল্ড জেতার সুযোগ। হ্যাঁ বন্ধুরা, সোনা জেতার সুযোগ।
সোনা জেতার সুযোগ।
mondal automobiles এর এরকম অফার দেয় দাদা, যা অল ওয়েস্ট বেঙ্গলে কেউ আজ পর্যন্ত দিতে পারবে, সোনা জেতার সুযোগ কেউ দিতে পারবে না দাদা, সোনা জেতার সুযোগ।
আরে ওয়েস্ট বেঙ্গল কেন, সারা ভারতবর্ষেও কেউ দিতে পারবে না
নেক্সট গাড়ি দেখাবো কি? গাড়ির কোয়ালিটি দেখো,
এ গাড়ি বলতে হয় না, লোক
এসপি শাইন নতুনের সঙ্গে মিল করে দেখে নেবে। আজকের জন্য এরকম সুন্দর গাড়ি কি দামে করে দেবো?
এর ব্যাপারে কিছু বলতে হয় না, লোক দেখে আর কিনে নেয়।
আজকের জন্য 19,000 ছোট গাড়ি, গাড়ি কম্বো ব্রেক সাপোর্টিং, 2022-এর দিকের মডেল আছে, আজকের জন্য করে দেবো মাত্র
মাত্র
78,000 টাকা। 77, 76, 75।
78,000,
অনলাইন বুকিং করবে তাদের জন্য 74,000 টাকা।
74।
সঙ্গে অফার কি? Servicing free, pollution free, Mobil free, helmet free অবশ্যই থাকবে, তেলও ফ্রি, তেলও ফ্রি।
আর তেল কত দিচ্ছ? তেলও ফ্রি,
হ্যাঁ দাদা, mondal automobiles এ ব্র্যান্ড আমার নয়, এ ব্র্যান্ড আপনাদের।
সব কিছু ফ্রি।
বছরে চারটে করে চারটে করে গাড়ি ফ্রিতে দেওয়া হয় কিন্তু mondal automobiles থেকে।
আর হেলমেট তো
হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনছো, দাদার চ্যানেলে নেক্সট অন্য ভিডিওগুলো দেখে নেবে। কাদের জন্য? যাদের অর্থের অভাবে কর্ম করে খেতে পারছে না তাদের জন্য, বাবা মার পাশে থাকতে পারছে না তাদের জন্য। নতুন জব পেয়েছে, একটা গাড়ি কিনবে, টাকা নেই, কেউ হেল্প করছে না, বন্ধু বান্ধব কেউ না, mondal automobiles হেল্প করছে। এই youtube জগৎ, এই blog video, second hand bike showroom কেউ আজ পর্যন্ত ফ্রি দেয়নি, mondal automobiles কিন্তু ফ্রি দিয়েছে। ভালোবাসা দাও, সেলের ওপরে লাভ রাখি দাদা, আর বছরে 10টা গাড়ি ফ্রিতে দিতে পারি, সেই ভালোবাসাটা দাও।
এই যে কথাগুলোর কিন্তু প্রচুর দম লাগে, এসব দম অনেক।
এই যে ভালোবাসা দমের দরকার হয় দাদা, না দিয়ে এই বছরের প্রথমে দুটো ফ্রি, বছরের শেষে আরো দুটো ফ্রি, মানে 4টে ভালোবাসা দাও দাদা, বছরে 10টা যেন মানুষের পাশে থাকতে পারি, এরকম ভালোবাসা দাও দাদা।
চলো নেক্সট কি রয়েছে?
নেক্সট গাড়ি দেখাবো দাদা, এসপি শাইন দাদা,
BS4 এর মডেল,
BS4 এর এসপি শাইন, গাড়ির কোয়ালিটি দেখো।
খুবই ডিমান্ডিং মডেল আর খুব ডিমান্ডিং কালারের সঙ্গে।
আজকের জন্য এমন একটা দামে করে দেবো দাদা, ভাবতে পারবে না। অনলাইন বুকিং করবে যারা, তাদের জন্য স্পেশাল ছাড় তো থাকবেই থাকবে, তাছাড়াও দাদা একদম স্পেশাল, একদম গাড়ির স্পেশাল অফার থাকবে। বলে দিই, এই গাড়িটা আজকের জন্য করে দেবো মাত্র কি দামে, এরকম সুন্দর গাড়ি করে দেবো আজকের জন্য মাত্র 58,000 টাকা।
কত?
সবাই বিক্রি করে 58, সরাসরি 52, অনলাইন বুকিং করবে 50,000 টাকা।
চলো 52, সরাসরি 52 আমার দাম। কি বলছো?
হ্যাঁ বন্ধুরা ঠিকই শুনছো, এটা তো mondal automobiles, এটা তো আমার ব্র্যান্ড নয়, এ ব্র্যান্ড কতদিন করে দিলে খুশি হবে?
এটা ইঞ্জিনের গ্যারান্টি কতদিন থাকবে?
2 মাস, 6 মাস, দাদার জন্য 6 মাস, 6 মাস ইঞ্জিন গ্যারান্টি, 6 মাস একদম দাদা, এটা সম্ভব।
6 মাস? 6 মাস? 6 মাস ইঞ্জিন গ্যারান্টির সঙ্গে? সিরিয়াসলি 6 মাস ইঞ্জিন গ্যারান্টি? এটা কি করে সম্ভব, দিতে পারো?
এটা সঞ্জিতদার ভিডিও হচ্ছে আর mondal automobiles এর ভিডিও হচ্ছে, দাদাকে ভালোবাসা দেবে, আগের ভিডিওতে কিন্তু প্রচুর ভালোবাসা দিয়েছো, ঠিক আছে?
একদম একদম,
দাদার যে কটা সাপোর্টার আছে অবশ্যই করে সাপোর্ট করো, ভালো লাগবে।
মানে সবাই ভালোবাসে, তাই আমাদের আসতেও ভালো লাগে।
নেক্সট অবশ্যই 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 দাদা। আর তাছাড়াও কি হাতের ভালোবাসা দিলে এই গরমের দিনে দাদা ভিডিও বানাচ্ছে, প্রচুর গরম হচ্ছে, আমাদের প্রচুর কষ্ট হচ্ছে।
চলো নেক্সট কি রয়েছে? প্রচুর প্রচুর,
আমার থেকে বড় জিনিস দাদা, দাদা অনেক দূর থেকে এসছে, যদি এই ভিডিও লেগে এইটুকুও যদি উপকার হয়ে থাকে দাদা, অবশ্যই করে দাদার চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট ফলো শেয়ার অবশ্যই। আর ইনস্টাগ্রাম থেকে যদি দেখে থাকে তাহলেও ফলো করে নিতে হবে, ফেসবুক পেজ থেকে দেখলেও কিন্তু ফলো করতে হবে।
একদম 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 ফলো করতে হবে
আপনাদের ভালোবাসায় কিন্তু এত দূর, অত দূর থেকে এসছে, দাদার বাড়ি অনেকটা দূর কিন্তু আমার এখানে এসছে। নেক্সট গাড়ি দেখাবো কি, হিরো গ্ল্যামার।
একদম। হিরো গ্ল্যামার,
দাদা গাড়ি না বললে বিশ্বাস করবে না, লাজবাব, বিউটিফুল, নাইস, আর কি বলবো দাদা, এরকম সুন্দর গাড়ি আছে, যা বলবো কম হবে, এই গাড়িটাতে যা বলবো কম হবে।
মানে যা বলবো কম হবে বলতে। মানে এই গাড়িটা গ্ল্যামারের টপ মডেল, অনেকে এখনো খোঁজে এই গাড়িটা, যত গ্ল্যামার বেরোক।
সোয়ানো ইঞ্জিনের গ্ল্যামার অফারগুলো দিয়ে দিই আগে দাদা। ফুল ট্যাঙ্ক তেল, servicing free, Mobil free, engine guarantee, pollution free, helmet free, তেল ফ্রি,
চলো আর একটা বাড়িয়ে দাও, পারফিউম, একটা পারফিউম ফ্রি দাও, প্রচুর গরম পড়েছে।
আর একটা পারফিউম ফ্রি। এরকম সুন্দর গাড়ি করে দেবো মাত্র 49,000, 48,000 টাকা, 47,000 টাকা।
মাত্র 49,000 টাকা, 48,000 টাকা, 47,
অনলাইন বুকিং করবে 46,000 টাকা,
এত কিছু অফারের সঙ্গে মাত্র 46।
46,000 টাকা। এতগুলো অফার পাবে, ফের 46,000 টাকা পাবে।
বলেছিলাম না শুরুতে আগুন লাগিয়ে দেবো, প্রত্যেকটা গাড়িতে আগুন লাগানো অফার।
একদম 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 একদম। নেক্সট গাড়ি দেখাবো।
চলো নেক্সট গাড়ি আরও একটি BS4 এর এসপি শাইন।
হ্যাঁ হ্যাঁ, আজকের জন্য এসপি শাইন কি দামে করে দেবো?
গাড়িটা একটু
আজকের জন্য করে দেবো মাত্র 56,000 টাকা, 55, 54, 53।
56, 55, 54, 51,
অনলাইন বুকিং করলে 52,000 টাকা দাদা,
অনলাইন বুকিং করলে 52,000 টাকা।
চলো দাদার কথা 51,000 টাকা অনলাইন বুকিং করলে করে দেবো দাদা, কেউ দেয়নি দাদা, mondal automobiles দেবে।
ভুল করে বলে ফেলেছি, 51,000 টাকা।
ভাবতে পারছো এসপি সাইনের মতন গাড়ি 51,000 টাকা,
আরে অন্য শোরুমে ভুল বললে সেটা কেটে দিতে হয়, এখানে কিন্তু ভুল বললে
একদম কোনো এডিট চলবে না, যেটা ভুল বলবে সেটাই পর্যন্ত করে দেওয়া হয়।
সেটাই হয়ে যাবে।
নেক্সট গাড়ি চলবে দাদা, হন্ডা লিভো, আজকের জন্য এরকম সুন্দর গাড়ি করে দেবো 48,000 টাকা।
চলো নেক্সট লিভো, মাত্র 48,000 টাকা,
18-র শেষে 19-এর দিকের গাড়ি, 47 46, অনলাইন বুকিং করলে এরকম সুন্দর গাড়ি 45,000 টাকা।
45,000 টাকা।
45,000 টাকা লিভো গাড়ি, ডিজিটাল অ্যানালগ মিটারের সঙ্গে, টিউবলেস টায়ার, 60 থেকে 65 মাইলেজ, বিল বয়ে গ্যারান্টি, 110 সিসি গাড়ি, টোটাল পেপার কমপ্লিট, এরকম সুন্দর গাড়ি করে দেবো মাত্র 44,000 টাকা।
আর যদি 60 মাইলেজ না দেয় কি হবে?
গাড়ি ফেরত নেবো, গাড়ি বাড়িতে নিয়ে যাবে, প্রত্যেকটা গাড়ি দেখাবে একটু, সব গাড়ি বাড়িতে নিয়ে যাবে, দুদিন করে চালাবে, চালানোর পরে না ভালো লাগলে এক্সচেঞ্জ,
ফেরত নেবে না ভালো লাগলে এক্সচেঞ্জ।
না ভালো লাগলে এক্সচেঞ্জ। ভাবতে পারছো? mondal automobile সে ব্র্যান্ড আমার নয়, আপনাদের ব্র্যান্ড। বারবার কেন বলছি, 10টা গাড়ি নিয়ে ব্যবসা করতাম, এখন 60টা গাড়ি নিয়ে তোমাদের ভালোবাসায় গাড়ি নিয়ে ব্যবসা করি। কারণ কি জন্য?
একদম
সততায় থাকলে মানুষ পাশে থাকবে অবশ্যই, এটা কিন্তু বহুত বড় জিনিস।
একদম একদম, বহুত বড় জিনিস।
সততা থাকলে বিজনেস থাকবে, সততা না থাকলে বিজনেস থাকবে না।
একদম। চলো
এরকম গাড়ি অনলাইন বুকিং করবে মাত্র 43,000 টাকা।
মাত্র 43,000 টাকা, মানে আরো 2,000 টাকা ডিসকাউন্টের সঙ্গে মাত্র মাত্র 43,000 টাকায় এরকম কন্ডিশনের গাড়ি।
গাড়ি দেখাও, আরো 2,000 টাকা ডিসকাউন্ট। একদম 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 একদম।
চলো এখনো অনেকগুলো গাড়ি দেখতে বাকি আছে, তার জন্য ওয়েট করতে হবে।
আরো বাকি আছে, আসো দাদা।
এবার দেখাবো খুবই ডিমান্ডিং মডেল সুপার স্প্লেন্ডার।
কত হাজার ছুটেছে আগে দেখাও।
কত হাজার ছুটেছে আগে দেখাবো।
নতুনের মতন গাড়ি, 12,000 ছোটা গাড়ি, 56 ইঞ্জিনের সুপার স্প্লেন্ডার, 2018-এর মডেল।
মাত্র 12,000 ছোটা।
আজকের জন্য করে দেবো কি দাম?
কত?
17 রেন্ডের 18-র দিকের গাড়ি আছে, আজকের জন্য করে দেবো মাত্র 58,000 টাকা।
মাত্র 58,000 টাকা।
60 মাইলেজ, বিল বয় গ্যারান্টি, ইঞ্জিনের guarantee, pollution free, servicing free, Mobil free, helmet free. তাদের জন্য যারা অনলাইন বুকিং করবে, যেগুলো ফ্রি বলে দিচ্ছি দাদা, অনলাইন বুকিং করলে কিন্তু তারা পাবে অবশ্যই।
একদম,
দাদা এরকম সুন্দর গাড়ি করে দেবো আজকের জন্য মাত্র কি 58,000 টাকা। 57, 56, 55, 54, 53, 52,000 টাকা।
মানে দাদা এতটাই কমাচ্ছে কখন থামবে বোঝা যাচ্ছে না। মাত্র কত হচ্ছে
ভাবতে পারবে না দাদা, এ ভাবতে পারবে না, এমন ডাউন করে দেবো।
ডাউন, এত হচ্ছে ধামাক ডাউন হয়ে যাবে
আজকের জন্য আর একটা গাড়ি দেখাবো, আসো।
একদম। আমার ইয়ং বন্ধুদের জন্য,
আমার ইয়াং বন্ধুদের জন্য, মানে হৃদয়তে গার্লফ্রেন্ড নিয়ে ঘুরবে, মন্ডল অটোমোবাইলসে ভিজিট করবে, ভার্সন 3 চালানোর স্বপ্ন দেখেছে, পূরণ করে দেবো। আজকের জন্য কি দামে করে দেবো?
আর আমার অনেক ইয়ং দিদিভাইরাও এটা পছন্দ করে, প্রচুর পছন্দ করে।
পছন্দ করে তো আজকের জন্য এরকম সুন্দর গাড়ি কি দামে করে দেবো?
পুরোপুরি 1 লাখ, পুরোপুরি এক, পুরোপুরি এক, একদম।
আজকের জন্য 1 লাখ, পুরো 1 লাখ 99, 98, 97, 96, 95, 94, 93, 90, 89,
কি বলছো, এতটা মিটার ডাউন করছো?
79, 88,000 টাকা।
79, 1 লাখ থেকে 88,000 টাকায় নেমে গেছে।
এটা তো mondal automobile, যেটা হবে না সেটা করে দেখাবে।
যেটা হবে না সেটা করে দেখাবে।
88,000 টাকায় দাদা অনলাইন বুকিং করলে, না হলে 90,000 টাকা।
কোথায় পাবে?
mondal automobiles, দক্ষিণ 24 পরগনা, কলকাতা। এটা কিন্তু বুঝতে হবে কলকাতা। যেসব বন্ধুরা কলকাতার বাইরে থেকে আসছো তাদের উদ্দেশ্যে বলছি, শিয়ালদাতে আগে আসতে হবে। শিয়ালদাতে এসে লক্ষ্মীকান্তপুর বা নামখানা ট্রেন ধরে জয়নগর স্টেশনে নামতে হবে, বাকিটা গাইড করে নেবো।
একদম। তাহলে ডিসপ্লে নাম্বার দেওয়া রয়েছে,
আর একদম ডিসপ্লে তো নাম্বার দেওয়া আছে। তাছাড়াও দাদা এটা ভুল করবে না, আমার দুটো কাউন্টার, যে এখানে যা গাড়ি দেখছি আপনার মন পছন্দ গাড়ি নেই সেটা পাচ্ছেন না, তার জন্য ফোন করবেন না, অবশ্যই ফোন করবেন। যে গাড়ি বলবেন দাদা mondal automobiles করে দেবে, অবশ্যই সঙ্গে সঙ্গে করে দেবো দাদা।
আর তাহলে চলে আসলেও করে দেওয়া হবে গাড়ি।
গাড়ির কোয়ালিটি গুলো দেখাও, আমাকে দেখাবে না।
তাহলে 88,000-এ এরকম কন্ডিশনের গাড়ি, ভার্সন 3 গাড়ি।
88,000 টাকায় এরকম সুন্দর গাড়ি, ভার্সন 3-র মতন গাড়ি দাদা, কাঁচের মতন কোয়ালিটি আছে, কাঁচ কোয়ালিটি গাড়ি, ভার্সন 3 FZ আজকের জন্য করে দেবো এবিএস মডেল,
ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে বুকিং করলে কি আরো কি যে ডিসকাউন্ট হবে?
অবশ্যই থাকবে, অবশ্যই ডিসকাউন্ট করে দেবো।
অবশ্যই হবে,
ভিডিও ছাড়লে ফার্স্ট যে ফোন করবে বা সে তিনটে চারটে শেয়ার করবে তাদের জন্য আরো স্পেশাল অফার থাকবে, স্পেশাল অফার থাকবে তাদের জন্য।
আরো স্পেশাল অফার থাকবে। তাহলে তাড়াতাড়ি বুক করে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আরো ডিসকাউন্টের সঙ্গে। চলো
নেক্সট গাড়ি দেখাবো কি FZS version 3, আজকের জন্য কি দামে করে দেবো?
full to black, full to black, অনেকে কিন্তু ব্ল্যাক করিনি,
আজকের জন্য করে দেবো মাত্র 75,000 টাকা।
মাত্র 75,000 টাকা।
74, 73, 72, 70, 69, 68, 67, 66। অনলাইন বুকিং করলে এরকম সুন্দর গাড়ি 65,
দাম শুনে চমকে যাবে, মাত্র 65, full to black beauty, black কালারের গাড়ি, না হলে 70,000 টাকা।
না হলে 70,000 টাকা। এই ব্র্যান্ড আমার নয়, আপনাদের ব্র্যান্ড। ঈদের অফার চলছে, গরম গরম অফার। হ্যাঁ বন্ধুরা, গরম অফার চলছে, পুরো শোরুম ফাঁকা করব, নতুন কালেকশন রাখবো ঈদের পরের দিন থেকে।
একদম একদম চলো,
আর mondal automobiles গাড়ি নিতে হলে দুদিন থেকে 3 দিনের মধ্যে গাড়ি বুকিং করতে হয়। এই ব্র্যান্ড আমার নয়, বারবার বলছি না, এই ব্র্যান্ড আপনাদের।
কারণ বুকিং না করলে পরে আফসোস করবে।
নেক্সট গাড়ি দেখাবো FZS version 3, আজকের জন্য FZS version 3 করে দেবো 58, 57, 56, 55, 54, 53, 52।
চলো নেক্সট গাড়ি কি? আরো একটি FZS 58।
অনলাইন বুকিং করবে 51, 50, 49, 48।
দাদা দাদা ভুল করে যদি ভেঙে যায় কি হবে?
নতুন দেবো, নতুন দেবো।
নতুন দেবে?
এবিএস মডেল 48,000 টাকা FZ, ভাবতে পারছো?
48,000 টাকা FZ।
Online booking করবে 48,000 টাকা। সঙ্গে অনলাইন বুকিং করলে অফার কি থাকবে? Pollution free, servicing free, Mobil free. হ্যাঁ বন্ধুরা ঠিকই শুনছো, মানে এতটা কষ্ট হচ্ছে তবুও ভিডিও বানাচ্ছি। কেন বানাচ্ছি? ঈদের নতুন স্টক আসবে, ঈদের পরে নতুন গাড়ি দেখবে mondal automobiles। 3 দিনে গাড়িগুলো সব শেষ করবো, এরকম চ্যালেঞ্জ
একদম কথায় বলে না, কষ্ট যত পায় মন তত পরিষ্কার হয়।
একদম।
একদম। চলো সুপার স্প্লেন্ডার
নেক্সট গাড়ি দেখাবো সুপার স্প্লেন্ডার দাদা। গাড়ির কোয়ালিটি দেখো, জেনুইন কোয়ালিটি, জেনুইন গাড়ি আছে। আজকের জন্য করে দেবো কি দামে?
কত একটু দেখিয়ে দিই ভালো করে একটু।
আজকের জন্য এরকম সুন্দর গাড়ি করে দেবো, আজকের জন্য এরকম সুন্দর গাড়ি করে দেবো কি দামে?
কত? মাত্র
60,000 টাকা।
60,000 টাকা।
i3s technology, কত হাজার ছুটেছে দেখো, 17,000 ছোটা গাড়ি। গাড়ি ভিতরে আছে বলে দাদা বুঝতে পারছো না, নতুনের মতন কোয়ালিটি আছে। আজকের জন্য এরকম সুন্দর গাড়ি করে দেবো মাত্র 60,000।
আরে বার করে তো সার্ভিসও করে দেওয়া হবে এখানে।
58, 57, 56 অনলাইন বুকিং করবে এরকম সুন্দর গাড়ি 53,000 টাকা।
53,000 টাকা সুপার স্প্লেন্ডার, নামে সুপার, কাজে কিন্তু সুপার।
গাড়ি দেখা, সুপার স্প্লেন্ডার 53,000 টাকা। অনলাইন বুকিং করবে 53,000 টাকা, নাহলে 57,000 টাকা। ভাবতে পারছো?
57,000 টাকা।
অনলাইনে স্পেশাল সুযোগ, স্পেশাল থাকবে। নেক্সট গাড়ি দেখাবো অ্যাপাচি RTR, হুড়ুম দুড়ুম বাঘ দাদা, হুড়ুম দুড়ুম বাঘ।
চলো এটা কি রয়েছে? 2V হুড়ুম দুরুম বাঘ।
হ্যাঁ, এই বাঘের নাম হুড়ুম দুড়ুম বাঘ। আজকের জন্য এরকম গাড়ি করে দেবো মাত্র কি দামে বলো?
দাদা একটা জিনিস বলি, থামাই একটু।
অন্যান্য শোরুমে কিন্তু এই গাড়ি পাওয়া যাচ্ছে না, কিন্তু তুমি কোথা থেকে এনেছো?
পাওয়া যাচ্ছে না। mondal automobiles BS4 এর বড় ফুটো সাইলেন্সারের গাড়ি দেবে, ইঞ্জিনের গ্যারান্টি করে।
কিন্তু গ্যারান্টি করে দেবে, কিন্তু দামেও কম দিতে হবে।
আজকের জন্য করে দেবো মাত্র 47,000 টাকা।
47,
অন্যজন বিক্রি হতো 55, 56, 54, 53,
দামে কম বলছে মাত্র 47, এর থেকে কি কম হবে?
47,000 টাকা, 46, 45, অনলাইন বুকিং করবে 44,000 টাকা।
46, 45, সিরিয়াসলি মাত্র 44,000 টাকা অ্যাপাচি RTR 2V।
Offer কি থাকবে? 2 free servicing free, pollution free, Mobil free.
কি
হ্যাঁ বন্ধুরা ঠিক শুনছো, mondal automobile যেমন বলে দেয় তেমন পাবে। যে দাম দেখবে খুলে শুধু পাশে বসে দেখিয়ে দেবে। একটা এদিক ওদিক হলে দাদা সঙ্গে সঙ্গে দাদা বিজনেস বন্ধ করে দেবো, সঙ্গে সঙ্গে বন্ধ করবো।
বিজনেস বন্ধ করে দেবে,
মানুষের সঙ্গে জোচ্চুরি ভাবে বিজনেস করি না অন্যজনের মতন। দাদা এরকম সুন্দর গাড়ি, এতগুলো অফার অনলাইন পাবে, সার্ভিসিং ফ্রি, মাত্র 43,000।
ফুল টু চ্যালেঞ্জের সঙ্গে মাত্র, সিরিয়াসলি মাত্র 43,000 টাকা।
দেখাও দেখাও একটু ভাই দেখাও, 43,000 টাকা।
অ্যাপাচি RTR কিন্তু অনেক ডিমান্ড, কমেন্ট আসে যে দাদা পাচ্ছি না, তোমরা কোথায় পাবে
অনেক ডিমান্ডওয়ালা গাড়ি, অনেক ডিমান্ডওয়ালা গাড়ি। হ্যাঁ বন্ধুরা, আজ থেকে চাঁদ রাত পর্যন্ত যারা উইনার হবে তাদের জন্য কিন্তু থাকবে special silver coin, silver coin, special silver coin.
silver coin?
আরেকটা লটারি আছে দাদা, বলবো না এখন, দোকানে ভিজিট করলে তারপরে বলবো। আরো একটা লটারি আছে, এখন বলবো না, দোকানে ভিজিট করলে আরো একটা লটারি আছে বলে দেবো দাদা।
কিন্তু দাদা বলে ফেলেছে আগে।
অবশ্যই প্রত্যেকটা গাড়ির সঙ্গে থাকবে বডি স্প্রে গিফট, ঈদের জন্য থাকবে স্পেশাল হলদিরামের লেচা ফ্রি, মিষ্টি মুখ করার জন্য।
What is কি হলদিরামের লেচে ফ্রি, আর কি ফ্রি দিচ্ছে তাহলে?
mondal automobiles এরকম একটা ব্র্যান্ড দাদা সারা জীবন মানুষের পাশে থাকে, সবসময় গাড়ির ওপরে দাম কম নেবে অথচ আপনাদের পাশে থাকবে, অফারে ভরপুর করে রাখবে। আর পবিত্র ঈদের অগ্রিম শুভেচ্ছা, প্রীতি, ভালোবাসা সবকিছু একসঙ্গে মিলিয়ে। আর দ্বিতীয় কথা হলো সেফ ড্রাইভ সেভ লাইফ। ভাই যে যেখানে থাকো ভাই, ঈদের দিনকে দয়া করি রিকোয়েস্ট করি, কেউ জোরে গাড়ি চালাইও না, ঠিক আছে?
একদম দয়া করে
জীবনের দাম অনেক বেশি, বাবা মা, নিজের পরিবার সবাই আছে, তাদের মুখের দিকে তাকিয়ে একটু আস্তে গাড়ি চালানোর চেষ্টা করবো ঈদের দিনকে। আর এই ভাইয়ের কথাটুকুই অন্তত রাখলে খুব খুশি হব যে আস্তে গাড়ি চালাবো, নিজে বাঁচবে অন্যজনকেও বাঁচাতে হবে।
একদম নিজে বাঁচুন, অপরকেও বাঁচান।
গাড়ি এমন একটা জিনিস দাদা, দু চাকা, ঠিক আছে, ও শয়তানের চাকা, ঠিক আছে, যতটা পারবে সেফটির সঙ্গে চালাও, খুব ভালো হবে। আপনার ফ্যামিলি আছে, সেফ ড্রাইভ সেভ লাইফ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দোয়া করো, আশীর্বাদ করো। এখানেই শেষ নয়, দাদার নেক্সট ভিডিও আসবে, দাদার আমার আর একটা কাউন্টারে দাদার চ্যানেলে ভিডিও আসবে, দেখতে পাবে।
একদম।
ভালো।